নাহিদ রানার অভিষেকের পর থেকেই দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি গতির ঝড় তুলে মন জিতে নিয়েছে সবার। এবারের বিপিএলের শুরু থেকেই দুর্দান্ত বোলিং করে চলেছে নাহিদ রানা। তার গতির ঝড় যেন বুঝতেই পারছে না কোনো ব্যাটার। একের পর এক দেশি বিদেশি ব্যাটারকে প্যাভিলিয়নে পাঠাচ্ছেন বাংলাদেশি এই তরুণ বোলার। তবে এবার তার ঝড়ো গতির বোলিংয়ের পাশাপাশি তিনি যে একজন উদার মনের মানুষ, এ বিষয়টিও তিনি প্রমাণ করে দিলেন। তামিম ইকবালের মতো একজন সিনিয়র ক্রিকেটারকে আউট করে কোনো রকম সেলিব্রেশন করলেন না নাহিদ রানা, যে কারণে প্রশংসা বাড়াচ্ছে বাংলাদেশের cricket প্রেমীরা। এ বিষয়ে তিনি মুখ খুলেছেন। শেষ পর্যন্ত তিনি বলেন, তামিম ইকবাল আমার বড় ভাই, তাকে আমি আউট করতে পেরেছি, এটাই আমার কাছে বড় বিষয়। তাকে আউট করে সেলিব্রেশন করাটা উচিত হবে না বলে মনে হয়েছিল আমার, যে কারণে আমি কোনো রকম সেলিব্রেশনই করিনি। দর্শক, নাহিদ রানার দুর্দান্ত গতির বোলিংয়ের পাশাপাশি এমন বড় মন মানসিকতাকে আপনারা কীভাবে দেখছেন?